আসসালামু আলাইকুম প্রিয় বার কাউন্সিল লিখিত পরীক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এই ভিডিওর মাধ্যমে দেওয়ানি কার্যবিধির একটি স্পেশাল সাজেশন আপনাদেরকে প্রদান করব। আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, দেওয়ানি কার্যবিধির একটা সাজেশন সম্পর্কে আপনাদের পূর্ণাঙ্গ আইডিয়া হয়ে যাবে। তো প্রিয় লিখিত পরীক্ষার্থীবৃন্দ, 28 তারিখে হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা, সময় হচ্ছে একদম কম। এই স্বল্প সময়ের মধ্যে আপনি দেওয়ানি কার্যবিধির কিভাবে সেরা প্রস্তুতি গ্রহণ করতে পারেন সেই সম্পর্কে আমি এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আলোচনা করব। তো চলুন সময় না ক্ষেপণ করে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রথমে আপনারা লক্ষ্য করবেন যে দেওয়ানি কার্যবিধি থেকে, অর্থাৎ এখানে প্রশ্নে ক বিভাগ নামে একটা বিভাগ থাকবে, ক বিভাগ। এই ক বিভাগে আপনারা লক্ষ্য করবেন মোট তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্ন। তন্মধ্যে দেওয়ানি থেকে থাকবে, অর্থাৎ সিপিসি থেকে থাকবে দুইটি, এসআর অ্যাক্ট সুনির্দিষ্ট থেকে থাকবে একটি। এই তিনটি প্রশ্নের মধ্যে উত্তর করতে হবে দুইটা প্রশ্নের। তো এই যে এর মধ্যে আপনি টেকনিক হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন যেহেতু ছোটো আইন, সেটা এমনভাবে পড়তে হবে যেন আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে একটা প্রশ্ন কমন পেয়ে যান, বাকি থাকে আরেকটা প্রশ্ন। তাহলে দেওয়ানি কার্যবিধির দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্নের মধ্যে কিভাবে আপনি একটা প্রশ্ন কমন পাবেন এটা নিয়েই আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আমি দেখেন দেওয়ানি কার্যবিধি থেকে, তো প্রিয় ভিউয়ার্স দেখেন দেওয়ানি কার্যবিধি থেকে আমি যে সাজেশনটা প্রথমেই রাখব যে দেওয়ানি মোকদ্দমার শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত কি কি ধাপ আছে। অর্থাৎ একটা দেওয়ানি মোকদ্দমা আর্জি দাখিলের মাধ্যমে শুরু হবে এবং ডিক্রির মাধ্যমে নিষ্পত্তি হবে। এই যে বিভিন্ন ধাপ, এই ধাপ সম্পর্কে আপনি আইডিয়া থাকলে দেওয়ানি কার্যবিধি অর্ধেক আপনি আত্মস্থ করে ফেলতে পারবেন। তো দেওয়ানি কার্যবিধি একটা মোকদ্দমা শুরু হলো, কিভাবে চূড়ান্ত নিষ্পত্তি হলো, এই যে ধাপগুলো আপনার আইডিয়া রাখতে হবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখেন আমি আপনাদেরকে যে সাজেশনটা দেব, 14, 15, 16, 17 চারটা বিজিএস পরীক্ষার প্রশ্নগুলো দেওয়ানি থেকে, 14তম বিজিএস পরীক্ষার প্রশ্ন, 15তম, 16 এবং 17তম বিজিএস পরীক্ষার যে প্রশ্নগুলো হয়েছে বিগত সালে দেওয়ানি কার্যবিধি থেকে, এই প্রশ্নগুলো সমাধান করবেন। পাশাপাশি 20 সাল, 21 সাল, 23 সাল এই যে বার কাউন্সিল পরীক্ষার দেওয়ানি থেকে কি কি প্রশ্ন করা হয়েছিল এই প্রশ্নগুলো সমাধান করে ফেলবেন। ওকে, তো তারপরে দেখেন আপনি এখান থেকে সবচেয়ে মোস্ট এই প্রশ্নগুলো পড়লেই আপনি দেখতে পারবেন যে বারবার রিপিট কিছু প্রশ্ন হয়েছে। তন্মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অস্থায়ী নিষেধাজ্ঞা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই অস্থায়ী নিষেধাজ্ঞা সম্পর্কে আপনাকে কি করতে হবে, আইডিয়া রাখতে হবে। কখন অস্থায়ী নিষেধাজ্ঞা চাওয়া হয়, কি কি কারণে অস্থায়ী নিষেধাজ্ঞা আদালত মঞ্জুর করে থাকেন, অস্থায়ী নিষেধাজ্ঞার একটা মুসাবিদা এখান থেকে শিখে রাখবেন, অর্থাৎ অস্থায়ী নিষেধাজ্ঞা, টেম্পোরারি ইনজাংশন সম্পর্কে আপনি লক্ষ্য করবেন, বারবার বারবার প্রত্যেকটা বছর প্রশ্ন করা হয়েছে। সো এইটা সম্পর্কে আপনাকে আইডিয়া রাখতে হবে। তারপরে আমি যাব আদালতের এখতিয়ার। আপনি যখন একটা মোকদ্দমা দায়ের করতে যাবেন, এই আদালতের এখতিয়ারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সবচাইতে গুরুত্বপূর্ণ আর্থিক এখতিয়ার, পিকুইনারি জুরিসডিকশন সম্পর্কে আইডিয়া রাখবেন, কোন আদালতে কখন মামলা করা যাবে এই বিষয়গুলো। এবং এখানে আঞ্চলিক এখতিয়ার নামক একটা বিষয় আছে, যেমন 16 থেকে 18 ধারা পর্যন্ত স্থাবর সম্পত্তি সংক্রান্ত মামলাগুলো কোন আদালতে কখন দায়ের করতে হবে, স্থানীয় আঞ্চলিক এখতিয়ার, এটা সম্পর্কে ধারণা রাখবেন। 19-20 ধারা সম্পর্কে ধারণা রাখবেন, অস্থাবর এবং ক্ষতিপূরণ হলে একজন ব্যক্তি কখন এই মামলাগুলো দায়ের করবে। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এখতিয়ার সম্পর্কে যদি কোনো আপত্তি থাকে, এই আপত্তি সংক্রান্ত বিধানগুলো কিন্তু 21-22 এই ধারাগুলোতে আলোচনা করা আছে। প্রবলেমেটিক প্রশ্ন সেখান থেকে হতে পারে, সেগুলো সম্পর্কে ধারণা রাখবেন। ওকে, তাহলে এখতিয়ার গেল। আমরা দেখেন একটা দেওয়ানি মোকদ্দমা যখন শুরু হয়, অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে চূড়ান্ত শুনানির পূর্বে হোক পরে হোক, আমরা কিন্তু অ্যাডজার্ন চেয়ে থাকি, মুলতবি চেয়ে থাকি। এই যে মুলতবি সংক্রান্ত যে বিধান 17তম আদেশে আছে, এটা সম্পর্কে আপনি ধারণা রাখবেন। এবং পাশাপাশি রিসিভার কি, কখন রিসিভার দেওয়া হয়, রিসিভারের দায়িত্ব কর্তব্য, এটা নিয়ে আলোচনা করবেন, কমিশন নিয়ে আলোচনা করবেন। এবং এডিআর মধ্যস্থতা, এই যে 89-এর ক খ ঘ, ওই ধারাগুলো সম্পর্কে পূর্ণাঙ্গ আইডিয়া রাখবেন। পাশাপাশি দেখেন আমরা যে আদেশগুলো মোস্ট ইম্পর্টেন্ট, সেই আদেশগুলোর মধ্যে আমি যদি এখানে মুছে দিয়ে লিখি, সমন সম্পর্কে আইডিয়া রাখতে হবে আপনাদের, সমন, তারপরে আপনার প্লিডিংস সম্পর্কে আইডিয়া রাখতে হবে, প্লিডিংস, এই প্লিডিংসটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, সমন হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। লিখিত জবাব, এটা সম্পর্কে আপনাকে আইডিয়া রাখতে হবে। এবং আরজি, এই যে আরজি প্রত্যাখ্যান নামক যে বিষয়টা 7-এর 11 বিধি, এটা থেকে আমি দেখলাম অনেক প্রশ্ন করা হয়েছে অনেকবার, তো এটা সম্পর্কে আইডিয়া রাখবেন। তাহলে আমি এখানে যে বিষয়গুলো আপনাদেরকে বলবো, আপনি আদেশ 5, 6, 7 এবং 8 এবং 17, এই যে আদেশগুলো, এখান থেকে আপনাকে মোস্ট ইম্পর্টেন্ট এই বিষয়গুলো জানতে হবে। এবং দেখেন আরেকটা বিষয় বলবো আপনাদেরকে, এই যে একটা মোকদ্দমা যখন চূড়ান্ত নিষ্পত্তি হয়, চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার পরে একটা পক্ষ থাকে, সংক্ষুব্ধ পক্ষ, একটা দেওয়ানি মোকদ্দমা আরজি দাখিলের মাধ্যমে শুরু হয়। এই যে আরজি দাখিলের মাধ্যমে শুরু হয়, ডিক্রির মাধ্যমে নিষ্পত্তি হয়। এই ডিক্রি হওয়ার পরে এখানে দুইটা পক্ষ থাকে, যে পক্ষ ডিক্রি পাবেন ডিক্রিদার এবং অপর পক্ষ হচ্ছে দায়িক। এখন ডিক্রিদার তিনি কিন্তু এখানে কি করতে পারেন, ডিক্রিদার জারি মামলা করতে পারেন এবং যিনি সংক্ষুব্ধ দায়িক, এই সংক্ষুব্ধের প্রতিকার কি, তিনি কিন্তু একটা মোকদ্দমা আপিল করতে পারেন। 96 থেকে 112 ধারাটা পড়ে নেবেন এবং তিনি কিন্তু রিভিউ করতে পারেন। রিভিউ, এই রিভিউ সম্পর্কে জানবেন এবং রিভিশন সম্পর্কেও আইডিয়া নিয়ে রাখবেন। রিভিশন, তো এই দেখেন আপিল, রিভিউ, রিভিশন, এই সম্পর্কে আপনাকে আইডিয়া রাখতে হবে। রিভিশনটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, আপিলও মোস্ট ইম্পর্ট্যান্ট, রিভিউ, এই তিনটা সম্পর্কে আপনারা আইডিয়া রাখবেন। তো প্রিয় লিখিত পরীক্ষার্থীবৃন্দ, 28 তারিখে পরীক্ষা, সময় কত? 10 থেকে 12 দিন। এই স্বল্প সময়ের মধ্যে আপনি এইটুকু শেষ করে ফেলেন। দেওয়ানি কার্যবিধি থেকে একটা প্রশ্ন, দুইটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কমন পেয়ে যাবেন। এবং পরবর্তীতে আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনের একটা প্রশ্নই থাকবে, ওই একটা প্রশ্ন কিভাবে কমন পাবেন এটা নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে আইনের শিক্ষার্থীদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার জন্য আহ্বান রইল, অনুরোধ রইল। তো দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আমি যুক্ত ছিলাম Adv. Ashraful Alam. সবার প্রস্তুতি হোক সেরা, পরীক্ষা হোক ভালো, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।